আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি, Hekimi Daowakhana থেকে, নাটোর। আজকে কথা বলবো আলসার নিয়ে। অনেক ভাই অনেক বোন আমার কমেন্ট বক্সে আলসার সম্পর্কে জানতে চেয়েছেন এবং অনেকে আলসারে আক্রান্ত আছেন, কি করবেন আমাকে প্রশ্ন করেছেন। দেখুন, অনেকে গ্যাস্ট্রিক এবং আলসারকে এক করে ফেলে, গুলিয়ে ফেলে। গ্যাস্ট্রিক এক রোগ, আলসার আরেক রোগ। গ্যাস্ট্রিক মূলত কোনো রোগ না, গ্যাস্ট্রিক হচ্ছে একটা অন্ত্রের নাম, একটা অংশের নাম হলো গ্যাস্ট্রিক। সেখানে যখন প্রবলেম হয়, তেল চর্বির খাবার ভাজা পোড়া খেলে যখন বুক জ্বালা পোড়া করে, টক ঢেকুর ওঠে, তখন আমরা তাকে গ্যাস্ট্রিক বলি। এটা কিন্তু গ্যাস্ট্রিক না, এটার নাম হলো গ্যাস্ট্রাইটিস। এই রোগের নাম হলো গ্যাস্ট্রাইটিস, আমরা সংক্ষেপে গ্যাস্ট্রিক বলি। তো গ্যাস্ট্রিক এক রোগ, আলসার হচ্ছে আরেক রোগ। আলসার হচ্ছে খাদ্যনালীতে ঘা, ঠিক আছে, লিভারে ঘা, যেখানে খাবার হজম হয়, আমরা যে খাবারগুলো গ্রহণ করি যেখানে যায়, যেখান থেকে পরিপাকতন্ত্র হয়, হজম হয়, এটা এখানে যে ঘা হয় এটাকে বলা হয় আলসার। আলসার কেন হয়? আলসার হয় হচ্ছে অতিরিক্ত তেল চর্বির খাবার খেলে, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খেলে, অতিরিক্ত ধূমপান করলে, অতিরিক্ত মদ পান করলে আলসার হতে পারে। আবার সময়ের খাবার অসময়ে খেলে, সকাল 9টার খাবার 11টা হয়ে যাচ্ছে খায় ফেলতেছেন, দুপুরের খাবার কোনোদিন বিকাল 3টা 4টায় খাচ্ছেন, রাতের খাবার কোনোদিন 9টা কোনোদিন 10টায় খাচ্ছেন। এই যে অনিয়ন্ত্রিত খাবার গ্রহণ, এজন্য আপনার আলসার হতে পারে। আলসার এটা হচ্ছে, আমি তো আবারও বলি, পাকস্থলীতে বা খাদ্যনালীতে ঘা। এটার যদি আপনি চিকিৎসা না করেন, এক পর্যায়ে খাদ্যনালী ছিদ্র হয়ে যেতে পারে। এবং অনেকের এই খাদ্যনালীতে ঘা হওয়ার কারণে এখান থেকে ব্লাডিং হয়, ফলে অনেক সময় মলদ্বার দিয়েও রক্ত দেখা দেয়। এখন এই সমস্যা যদি আপনি পুষে রাখেন, এখান থেকে লিভার ক্যান্সার, এমনকি আপনি মৃত্যু পর্যন্ত হতে পারে। অনেকে এটাকে গুরুত্ব দেয় না। এখন এটার লক্ষণ কি, এটাও তো জানা দরকার। আপনার যদি আলসার হয়ে যায় তাহলে আপনার বমি বমি ভাব হবে, মানে কোনো খাবার খেলেই মনে হবে বমি হয়ে যাবে, বেশি খাইতে পারবেন না, মুখে অরুচি দেখা দেবে। এছাড়া আপনার স্বাস্থ্য দিন দিন শুকিয়ে যাবে। এছাড়া আপনার পাকস্থলীতে, এক মিনিট, আলসারের কারণে অনেক সময় আপনার পেটের ভেতরে জ্বালাপোড়া করবে, অস্বস্তি লাগবে। তো এই হলো কারণ। এখন যে কারণেই হোক না কেন আলসার তো হয়ে গেছে, এটা পরীক্ষা করলে আপনি বুঝতে পারবেন, আবার পরীক্ষা না করলেও বোঝা যায়। যেমন আপনি খাবার খেলেই আপনার বমি বমি ভাব হবে, পেটের মধ্যে ব্যথা শুরু হবে, জ্বালা পোড়া শুরু হবে এবং পায়খানার সাথে রক্ত আসতে পারে এবং আপনি খাইছেন কম, মনে হচ্ছে পেটটা ভরে গেছে এবং খাবারের প্রতি প্রচণ্ড অনীহা আসতে পারে। এই আলসার থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ভেষজের কাছে ফিরে আসতে হবে, প্রাকৃতিক বা ন্যাচারাল ওষুধের কাছে আপনাকে আসতে হবে। এখন হয়েছে আপনার আলসার, পেটের ক্ষত মানে পেটের ঘা, এখানে যদি আপনি কেমিক্যাল ইউজ করেন, মানে যেটা বোঝাইতে চাচ্ছি এলোপ্যাথি হোমিও ওষুধ খান, তাহলে এটা কিন্তু আরো সাইড ইফেক্ট হতে পারে। এলোপ্যাথি হোমিও ওষুধ এমনিতেই কেমিক্যাল যুক্ত, এটা তো বুঝে নিস। আপনারা যেহেতু স্বাস্থ্য সচেতন, আমার ভিডিও যারা দেখে আমি তাদেরকে মনে করি তারা ভেষজ বা বনাজি বা প্রকৃতিকে ভালোবাসে, কারণ আমার এই আইডিটাই সম্পূর্ণ প্রাকৃতিক এবং ভেষজ সম্পর্কে কথা বলা হয়। তো আপনি তো কেমিক্যাল বা এলোপ্যাথি হোমিও ওষুধ পছন্দ করেন না, বিধায় তো আপনি আমার ভিডিওটা দেখতেছেন। তো দেখেন, আলসার যদি হয়ে যায় তাহলে আপনি ভুলেও কোনো ধরনের এলোপ্যাথি হোমিও ওষুধ গ্রহণ করবেন না, তাহলে একটা ভালো করতে গিয়ে আরেকটা রোগ তৈরি হতে পারে। এখন কি করবেন? এখন আপনাকে পরামর্শ দিচ্ছি, পরামর্শ মোতাবেক চলবেন। সব সময় আপনি শাকসবজি খাবেন, ফল ফলাদি কাঁচা চিবিয়ে খাবেন, যেমন টমেটো চিবিয়ে খাবেন, শসা চিবিয়ে খাবেন, গাজর চিবিয়ে খাবেন, ঠিক আছে? আপনি স্যুপ জাতীয় খাবার বেশি খাবেন, তেল চর্বি ছাড়া অল্প সেদ্ধ খাবার বেশি খাবেন। এগুলো হচ্ছে পরামর্শ। এখন এখান থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসা নিতে হবে। এখন চিকিৎসা কি? এখন আমাদের কাছে যদি চিকিৎসা নিতে চান, আমরা আপনাকে বিভিন্ন গাছগাছালি দিয়ে আপনাকে মিক্স পাউডার বানিয়ে দিব, যেটা সিক্রেট মিক্স পাউডার আমি দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে 200 গ্রাম পাউডার আছে। এরকম আপনাকে 2 কৌটা পাউডার দেওয়া হবে। 2 কৌটা পাউডার আপনি 50 দিন খেতে পারবেন। 50 দিন খেলে আপনার এই লিভারে ইনশা যে ক্ষতটা হয়েছে, যে আলসারটা, যে ঘাটা হয়েছে, এটা শুকিয়ে যাবে এবং আপনি ন্যাচারালি একটা সুস্থতা ফিরে পাবেন। আপনার চেহারার সৌন্দর্যতা বাড়বে, রুচি বাড়বে, হজম শক্তি বাড়বে, আপনার পায়খানা প্রস্রাব ক্লিয়ার হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ঘাটা শুকিয়ে যাবে। তো এই পাউডার 2 কৌটার দাম হচ্ছে মাত্র 800 টাকা, ঠিক আছে? 2 কৌটার দাম মাত্র 800 টাকা। এটা একদমই নতুনভাবে তৈরি করে দেওয়া হবে, এটা নতুনই আসছে আলহামদুলিল্লাহ, নতুনভাবে তৈরি করে দেওয়া হবে। অর্ডার করার পরে বানাই দেওয়া হবে, টেনশন করবেন না যে পুরাতন কোনো মাল পাবেন কিনা, না, অর্ডার করবেন, আমরা মাল তৈরি করে দেবো। এই মালগুলো তৈরি করতে আধা ঘন্টা থেকে 45 মিনিট সময় লাগে ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টটির দাম হলো 800 টাকা। এটা ডেলিভারি চার্জ এর ভেতরেই, মানে 800 টাকার ভেতরে ডেলিভারি চার্জ।
এক্সট্রা অতিরিক্ত কোনো টাকা আপনাকে দিতে হবে না। এরকম 2 কৌটা পাউডার পাবেন। আর ডেলিভারি চার্জ 100 টাকা, এটা আমরা আগেও বলেছি এখনও বলতেছি, 100 টাকা আপনাকে আগে দিয়ে দিতে হবে বিকাশে বা নগদে। আর বাকি 700 টাকা আপনি পণ্য হাতে পেয়ে পরিশোধ করবেন। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন, আমরা আপনার কাছে পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোথায় থেকে ভিডিওটি দেখলেন কমেন্ট করবেন, প্রয়োজনে শেয়ার করতে পারেন যাতে আরও কিছু ভাই দেখে উপকৃত হতে পারে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। Hekimi Daowakhana র সঙ্গে থাকার জন্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম।